আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ছেলেটার মাথায় টুপি আর মুখে দাঁড়িয়ে আছে, তার মানে সে জঙ্গি। কথার শুরুতে সে সালামও দিয়েছে, তার মানে সে জঙ্গি। শুনেছে আগে প্যান্ট শার্ট পরতো, এখন নতুন করে পাঞ্জাবি পরা শুরু করেছে, তার মানে সে জঙ্গি। আগে ধর্মের চর্চা করতো না, এখন ধর্মকর্ম শুরু করেছে, তার মানে সে জঙ্গি। শুনেছি ইসলামিক বইপত্রও পড়ছে, তার মানে সে জঙ্গি। নতুন করে কোরআন পড়াও শিখছে, তার মানে সে জঙ্গি। ইভেন তার ঘরে নাকি জিহাদি বইপত্রও পাওয়া যায়, তার মানে সে জঙ্গি। কথায় কথায় নাকি ইসলামের বিজয়ী সে প্রত্যাশা করে, তার মানে সে জঙ্গি। সে নাকি গণতন্ত্রের আইন চায় না, মানবতন্ত্রের আইনকে গুড়িয়ে দিয়ে সে ইসলামের খেলাফত চায়, তার মানে সে জঙ্গি। ইভেন সে নাকি গজওয়াতুল হিন্দের হাদিসে বিশ্বাস করে, তার মানে সে জঙ্গি। সে যে ভার্সিটিতে পড়ে সেখানে তার কোনো মেয়ে ফ্রেন্ড নাই, তার মানে সে জঙ্গি। কোনো মেয়ে ফ্রেন্ডের দিকে সে চোখ তুলে তাকায়ও না, তার মানে সে জঙ্গি। ইভেন প্রেম ভালোবাসার কোনো সম্পর্কেও তাকে পাওয়া যায় না, এগুলোকে সে হারাম জ্ঞান করে, তার মানে সে জঙ্গি। ছেলেটা নাটক সিনেমা দেখে না, তার মানে সে জঙ্গি। মিউজিককে হারাম বলে, তার মানে সে জঙ্গি। বাংলা সংস্কৃতিতে সে বিশ্বাস রাখে না, তার মানে সে জঙ্গি। পয়লা নববর্ষ আসলে পান্তা ভাত দিয়ে সে ইলিশ খায় না, তার মানে সে জঙ্গি। ইভেন মঙ্গল শোভাযাত্রায়ও সে অংশগ্রহণ করে না, তার মানে সে জঙ্গি। সেকুলারদের প্রতি সে শ্রদ্ধাবোধ রাখে না, তার মানে সে জঙ্গি। রবীন্দ্রনাথের চর্চা করে না, তার মানে সে জঙ্গি। জাতীয় সঙ্গীত গায় না, এটাকে গাওয়া হালালও মনে করে না, তার মানে সে জঙ্গি। ছেলেটা ইসলামের জন্য জীবন দিতে চায়, তার মানে সে জঙ্গি। সে জিহাদের আইনে বিশ্বাস করে, তার মানে সে জঙ্গি। ভারতকে বন্ধু রাষ্ট্র বলে জ্ঞান করে না, তার মানে সে জঙ্গি। ইভেন ভিডিওতে তাকে প্রকাশ্যে খেলাফা নিয়ে এবং শরিয়ার আইন বাস্তবায়ন করবার ব্যাপার নিয়ে কথা বলতে দেখা গেছে, তার মানে সে জঙ্গি। আমি আরো মজার তথ্য দেই, ভিডিওতে ভিডিওতে ছেলেটাকে কালেমা খচিত ক্যাপ পরতে দেখা গেছে, তার মানে সে জঙ্গি।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।